বিশ্ববিদ্যালয়ে ভর্তি যুদ্ধে সবচেয়ে সহজে যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়।
কেননা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো লিখিত পরীক্ষা নেই এবং তুমি যদি বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করো, তুমি খুব সহজেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে একটা ধারণা পেয়ে যাবে। এর পাশাপাশি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের আসন সংখ্যা প্রায় আঠারোশো প্লাস।
তোমরা যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন করে ভর্তি যুদ্ধে অংশগ্রহণ করতে চাচ্ছ, তোমাদের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় বড় একটা সুযোগ।
তাই তুমি যদি প্রাচ্যের ক্যামব্রিজ খ্যাত মতিহারের সবুজ চত্বরের এই ক্যাম্পাসটি নিজের করে নিতে চাও, তোমাকে অবশ্যই গোছানো একটা প্রস্তুতি নিতে হবে। অ্যান্ড খুব সহজেই তুমি এই প্রস্তুতিটা নিতে পারো, কেননা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নটাকে আমরা খুব সহজেই অ্যানালাইসিস করে বুঝতে পারি কোন কোন জায়গা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন করতে পারে।
তাই গোছানো এবং পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য এখনই যুক্ত হতে পারো Legend Care এর সাথে।